Alom Dubori এই মুহূর্তে দুইবারের মাথা কাঙ্ক্ষিতভাবে আহ্বান করা হয়েছে। তো দুই নম্বর বস্তা, এটা ছোট বস্তা তো লয়ে গেছে, বড় বস্তা পড়ে গেছে, তো ডালতে ডালতে দেরি হয়ে যাবে দেখা, তো শেষের বস্তাগুলো লয়ে গেছে। তো দেখেন এলেক সবুজ মাছ ধরে দেখেন, আর আলম ডুবুরি কিভাবে পানির নিচ থেকে মাছগুলি ধরে আনছে। Alom Dubori ও নদী ডুবুরি দুই নম্বর বস্তা ডাইলা তো আবার রানিং করলো। দেখেন তলা মানতেছে না, দেখেন কি মাছ। আহ দেখেন লোকগণ কিভাবে দেখতে হইতেছে আমরা ডুবুরিরা কিভাবে মাছ ধরি। একটার পরে একটা দেখেন বস্তা সেলাই করতেছে, আর একটার পরে একটা বস্তা হালি করতেছে। দেখেন চার তলা চেকার করে লাচ্ছি ওইদিকে করে Alom Dubori। Wow.